সিলেটের একটি রিসোর্টে ঘুরতে গিয়েছিলেন কয়েকজন তরুণ তরুণী। আটকে জোর করে বিয়ে দিয়েছে এলাকাবাসী।
দর্শক, রিসোর্টে ঘুরতে গেলেই কি জোর করে বিয়ে দিতে হবে এই ছেলে মেয়েদেরকে? সিলেটে এমনই একটি বিয়ে কাণ্ড নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে বাংলাদেশের সর্বত্র। নেটিজেনদের মধ্যে ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে এরকম একটা বিয়ে নিয়ে। বিএনপি নেতার যোগসাজশে এইরকম একটা বিয়ে মেনে নিতে পারছে না গোটা বাংলাদেশ। বিয়ে ঠেকাতে পুলিশের সহযোগিতা চেয়েও সফল হয়নি এই যুগলগুলো। জোর করেই এক পর্যায়ে তাদেরকে বিয়ে দেওয়া হয়। কিন্তু বাংলাদেশের এরকম কোনো আইনে কি রয়েছে যে এভাবে জোর করে বিয়ে দেওয়া যায়? গুড়িয়ে দেওয়া হয়েছে এই রিসোর্টটিও, এবং রিসোর্টের মালিকের দাবি চাঁদা না দেওয়ার জন্য রিসোর্টটিকে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে একদম। বিএনপি নেতার এমন কাণ্ড এবং পুলিশের এরকম অসহযোগিতামূলক কারণে এইরকম একটি পরিস্থিতি ঘটেছে বলে জানা গেছে। দর্শক, দেখা যাক।